আসসালামু আলাইকুম everyone, this is Ashik Zaman, your Ashik ভাইয়া। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের Oneshot ক্লাসে। তবে আজকের Oneshot ক্লাসটি কিন্তু হবে রান্নার Oneshot। এখন অনেকেই তোমরা বলবে যে ভাই ফিজিক্স কেমিস্ট্রি Oneshot বাদ দিয়ে এই রান্নার Oneshot কেন শুরু করলেন? আরে এটা তো তোর জন্য। এই যে তোর এক মাস পরে পরীক্ষা, তুই পরীক্ষার পড়া বাদ দিয়ে তুই ফেসবুকে ঘুরে বেড়াইতেছিস, আমাদের Oneshot রান্নার Oneshot তোর কাজে লাগবে কেমনে? এই যে তুই পরীক্ষায় ফেলটা করবি, তখন তো তোরে ঘাটটা ধরে বাসা থেকে বের করে দিবে, তখন কিছু না কিছু করে তোর খাইতে হবে, তাই না? এখন তুই যদি ছেলে হস তাহলে এই রান্না বান্না শিখে সে হইতে পারবি, আর মেয়েরা বাপ মা তো বিয়ে দিয়ে ঘাট ধরে, তখন এই রান্না বান্না করে সংসারটা করতে পারবা। সো এই জন্য আগে আগেই এই রান্নার Oneshot নিয়ে চলে আসলাম। সো আজকে রান্নার Oneshot শুধু আমি একা না, আমার সাথে আছে তোমরা অলরেডি যারা আমাদের হচ্ছে ইংলিশ Oneshot ব্যাচে আছো তারা জানো আমাদের প্রিয় মাসুদ স্যার। তো আজকে মাসুদ স্যারের সাথে আমি মিলে রান্নার Oneshot করছি এবং তোমাদেরকে দেখা একটু আসো যে আজকে আমাদের আইটেম কি কি থাকছে। অলরেডি কিন্তু এই যে গরুর মাংস রান্না করে ফেলেছি এবং এখানে কিন্তু আমাদের পোলাও কিন্তু অলরেডি দমে আছে। তো ইনশাআল্লাহ রান্না বান্না শেষে খাওয়া হবে, তোমরা ভাগ পাবো না। হ্যাঁ, তো এরপরে কিন্তু রান্নার এখন শেষ হয়নি, আরো কিন্তু জিনিস আছে।
এরপরে আবার কি রান্না করতেছো? আচ্ছা,
এই যে সাথে আরো থাকছে হচ্ছে একদম চিকেন ফ্রাই গরম গরম। তো আজকে কিন্তু খালি রান্নাই হবে। সো তোমাদেরকে একটা জিনিস বলতে আসলাম, সেটা হচ্ছে যে এই যে তোমাদের একটা কথা মনে করাই দিই, পরীক্ষা কিন্তু খুব বেশি দেরি নেই, হ্যাঁ। সো এখন কিন্তু একটু তোমাদেরকে সতর্ক হতে হবে। হয় ফিজিক্স কেমিস্ট্রি Oneshot করো, না হয় রান্নার Oneshot করো, যে কোনো একটা তোমার কাজে লাগবে। তো যদি পরীক্ষার মধ্যে তুমি বিপদে পড়তে না চাও, আমাদের যে Oneshot ব্যাচে ক্লাসগুলো চলছে সেগুলো কিন্তু তোমাকে এই বিপদের রান্না বান্না করার হাত থেকে তোমাকে কিন্তু বাঁচাতে পারে, ঠিক আছে? তো রান্না বান্না শেষ হোক, সবার সাথে আবার দেখা হচ্ছে।
ডাইনিং টেবিলে দেখা হবে না?
ওকে, সো রান্না বান্না তো হয়ে গেল। সো আমাদের রান্না বান্নার সার্বিক দায়িত্বে ছিলেন আমাদের English master Masud sir. So sir, আপনার কাছে একটা প্রশ্ন। সো স্টুডেন্ট যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার কি মতামত
পড়াশোনা না?
পড়াশোনা নিয়ে?
আচ্ছা, আসল কথা হচ্ছে যে তুমি বা তোমরা যখন আমার স্টুডেন্ট ছিলা তোমাদেরও একটা কথা বলতাম, এবং এখন যারা আমার অনলাইন বা অফলাইন যত স্টুডেন্ট আছে তাদেরকে একটা কথা শুরুর দিকে আমি বলি, সেটা হচ্ছে it is not so important that how many capabilities you have, it is very important that how many fair intention you have to create something new or to solve any kinds of problems. এটাই আমি আসলে বোঝানোর চেষ্টা করি যে আসলে তুমি কতটা দক্ষ সেটা ব্যাপার যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমার কোনো নতুন জিনিস সৃষ্টি করতে অথবা কোনো সমস্যার সমাধান করতে তোমার কতটা সদিচ্ছা আছে।
তো আমরা স্টুডেন্ট, আমাদের কি করতে হবে? আমাদের সেই সদিচ্ছাটা কিন্তু নিয়ে আসতে হবে যে আমাদেরকে একটা রাস্তায় পৌঁছাতে হবে।
তো স্যার ওদের তো হচ্ছে সামনে মনে করেন যে পরীক্ষা, আমি তো আজকে ওদের রান্নার Oneshot শিখাইলাম যে পরীক্ষায় যদি ফেল টেল করে তাইলে কি করবে।
ওকে,
তো ওরা আসলে ফেল যদি না করতে চায়, আমি যেটা দেখছি ইংলিশে কিন্তু প্রচুর এ প্লাস মিস হয়, হ্যাঁ, এবং ফেলও করে। সেক্ষেত্রে ইংলিশে ওরা এই শেষ এক মাসে কিভাবে ভালো করতে পারে আপনি কি মনে করেন?
আসলে আমার অভিজ্ঞতা থেকে যেটা দেখছি যে সায়েন্সের স্টুডেন্ট ডেফিনেটলি তারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হিসেবেই কিন্তু বিবেচিত হয় এবং তারা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোতে প্রচুর সময় দেয়, হ্যাঁ, ইংলিশে খুব বেশি সময় দেয় না। কিন্তু আমি মনে করি যে শেষ ভালো যার সব ভালো তার। এই ইংরেজিতে ভালো করার জন্য আসলে 50 ডেজ এনাফ, 50 দিনই কিন্তু আসলে অ্যাকচুয়ালি সবকিছু কভার করা যাবে। হ্যাঁ, তো আসলে একটা নির্দিষ্ট সাজেশন ওরা ই করবে, এর 2 বছর যা যা পড়াশোনা করছে তার ভেতরে একটা নির্দিষ্ট সাজেশনটাকে ফাইনালি একদম ট্যাগ করে নিবে এবং ওই সাজেশন অনুযায়ী ফাইনালি একেবারে টু the point 50 দিনের মধ্যে যদি মনোযোগ দেয়, তাহলে আমি মনে করি না যে আসলে সায়েন্সের স্টুডেন্ট বা এই ধরনের স্টুডেন্টদেরকে আসলে এ প্লাস না পাওয়া থেকে আসলে দূরে থাকবে।
সো রান্না আসলে আমাদের মেইন ব্যাপার ছিল না, আমরা তোমাদের আসলে মেসেজ দিতে চাচ্ছিলাম যে সময় কিন্তু এখন মোটামুটি এক মাসের একটু বেশি সময় আছে। সো এই সময়টা তোমার উচিত একদম প্রপারলি কাজে লাগানো। এখনো তোমার যে অবস্থায় থাকুক তুমি কিন্তু ভালো একটা কামব্যাক করতে পারবে। সো ইতিমধ্যে কিন্তু আমাদের physics, chemistry, math, biology, ICT এই Oneshot ক্লাসগুলো কিন্তু চলছে। সো তুমি যদি মনে করো এই শেষ মুহূর্তে এসে তোমার একটু গুছিয়ে প্রস্তুতি নেওয়া দরকার, তাহলে কিন্তু তুমি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। যুক্ত হওয়ার জন্য দেখো এখানে আমাদের WhatsApp এবং এই পেজে তুমি একটা মেসেজ দাও, তাহলেই হয়ে যাবে। এবং তোমাদেরকে আরো একটা ইনফরমেশন দিতে চাই, আমরা কিন্তু খুব শীঘ্রই তোমাদের জন্য এই যে ইংলিশ নিয়ে, তোমাদের ইংলিশ নিয়ে অনেক সমস্যা থাকে আমি জানি, সো সেই সমস্যার সমাধানগুলো কিন্তু আমরা নিয়ে আসছি আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তোমরা সবাই কমেন্টে জানাও যে ইংলিশের কোন টপিকটা তোমরা সবার প্রথমে ভিডিও চাও, যেটা নিয়ে তোমরা সবচেয়ে বেশি সমস্যার মধ্যে পড়ে থাকো। তো সেটা অবশ্যই সবাই কমেন্টে জানাও। তোমাদের রেসপন্স যদি ভালো থাকে তাহলে আমরা অবশ্যই ইংলিশ নিয়ে তোমার যে সকল সমস্যাগুলো হয়ে থাকে সেই সকল সমস্যার সমাধান কিন্তু আমরা আস্তে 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 করে ফ্রিতে এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দিতে থাকবো। সেটা অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাও এবং আমাদের সাথে যুক্ত হতে ভুলো না। WhatsApp নাম্বারে এখনই মেসেজ দাও।